আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome my channel nice T V servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। তো বন্ধুরা, এই রকম rice cooker আপনারা মেরামত করা শিখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণটা কন্টিনিউ করেন। তো বন্ধুরা চলেন আমরা মূল কাজে চলে যাই। মূল কাজে যাওয়ার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি কিন্তু মূল কাজে চলে গেলাম। এখন আমি আপনাদেরকে সমস্যাটা আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমি এসি লাইনটা ইন করতেছি কারেন্টে সিরিজ লাইনে বন্ধুরা, এই যে আমি সিরিজ লাইনে ইন করে দিলাম। দেখেন বন্ধুরা power ইন্ডিকেটার বাতি কিন্তু জ্বলে না। তো যাই হোক, কিসের জন্য জ্বলে না, কোন জায়গায় সমস্যা, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে চেক করিয়ে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকেন। আমার এক নম্বর স্টেপ হইতেছে এই এসি কোডটা চেক করানো। তো আমি টুইজার দিয়ে শর্ট করিয়ে দিতেছি, একটু লক্ষ্য করেন, আমি কিন্তু শর্ট করে দিলাম বন্ধুরা। এখন আমি বন্ধুরা সকেটটি সিরিজ লাইনে দিয়ে দেবো। এই যে দেখেন আমি সিরিজ লাইনে দিতেছি, একটু লক্ষ্য করে দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই যে একটু লক্ষ্য করেন সিরিজ বাতি কিন্তু জ্বলে উঠেছে, তার মানে বোঝা যাইতেছে আমার এই এসি কোডটা পুরোটাই ভালো আছে। আমার এখন স্টেপ এক নাম্বার চলে গেল। এখন আমাকে এই রাইস কুকারটি খুলে নিতে হবে। তো তিনটা স্ক্রুপ নাট আছে এখানে, এই স্ক্রুপ তিনটা আমাকে খুলতে হবে। নাট তিনটি খোলা হওয়া পর্যন্ত বন্ধুরা আপনাদের কাছে আরও একটি অনুরোধ, ভিডিওটি যদি বিন্দু মাত্র আপনাদের কাজে আসে তাহলে একটা লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। একটা লাইক দিলে ভিডিও আপনাদের মাঝে আনার জন্য হাজার হাজার গুণ আগ্রহ বেড়ে যায়। তো বন্ধুরা আমার কিন্তু পিছনটা খুলে নেওয়া শেষ। এখন আমি দুই নাম্বার স্টেপে চলে যাব বন্ধুরা। সর্বপ্রথম যেটা করা লাগবে আমাকে, এখানে একটা ফিউজ দেয়া আছে, কই গেল ফিউজটা, এই যে এখানে দেখেন। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি হাত দিয়ে ধরছি, এটা কিন্তু ফিউজ। এই ফিউজটা যদি ভালো থাকে তাহলে অন্য স্টেপে যাইতে হবে। তো আমি এই ফিউজটা খুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখেন, এই ফিউজটা আমাকে খুলতে হবে। এখানে দুইটা নাট আছে বন্ধুরা, এই নাট দুটো খোলা লাগবে আমাকে। এই যে দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম। এখন আমি ফিউজটা খুলে নেওয়ার পর এখন আপনাদেরকে মিটার দিয়ে চেক করিয়ে দেখাবো। তো এই যে দেখেন মিটার সিলেক্ট করে নেওয়া লাগবে। এই পাশে হইতেছে দশ, অপর প্রান্তে হইতেছে এক্স হান্ড্রেড। তো আমি এক্স হান্ড্রেডে রেখে দিলাম মিটারটা। এখন আমি এক হাত দিয়ে শ্যুট করার কারণে দেখেন আমি বন্ধুরা এক হাত দিয়ে মিটার কিন্তু ধরছি, মিটার কিন্তু একটু শো করতেছে না, তার মানে বোঝা গেল। আবারও একটু চেক করে দেখি ভালো করে। হ্যাঁ বন্ধুরা দেখেন মিটার কিন্তু শো করতেছে না, তার মানে এটা শর্ট, পুরোটাই শর্ট হয়ে গেছে বন্ধুরা। এখন আমাকে একটা নতুন নেওয়া লাগবে। নতুনটাও এই একই সিস্টেমে আমি চেক করে দেখাইতেছি। দেখেন বন্ধুরা মিটার কিন্তু একদম পুরোপুরি শো করতেছে। তো নতুন ফিউজটা আবারও একটু চেক করে দেখতেছি বন্ধুরা, দেখেন মিটার কিন্তু শো করলো।
তো এখন আমাকে যে নাট দুটো আমি খুলছিলাম, এই যে দেখেন যে নাট দুটো আমি খুলছিলাম, এই নাট দুটোতে সুন্দরভাবে লাগিয়ে নিলাম অলরেডি। হ্যাঁ বন্ধুরা দেখেন আমি সুন্দরভাবে যেরকম ছিল এই রকমই লাগিয়ে নিয়েছি। এখন আমাকে এই এসি কর্ড দিয়ে চেক করতে হবে। তো আমি সকেটটা ঢুকিয়ে নিলাম। এখন আমি আবারও সিরিজ লাইনে একটু দিয়ে দেবো। কর্ডটি কিন্তু বন্ধুরা আমি সিরিজ লাইনে লাগিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের power ইন্ডিকেটার বাতি কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো দেখেন ইন্ডিকেটার বাতি কিন্তু সুন্দরভাবে জ্বলতেছে। আমি সুইচ অন অফ করতেছি বন্ধুরা, ভালোভাবেই কাজ করতেছে। মাশাআল্লাহ আমাদের কাজ কিন্তু একশো একশো সাকসেসফুল হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাআল্লাহ।